আমার লেজে পা পড়ছে ততক্ষণ ওরা যা ইচ্ছা করে করুক।
পাশের বাড়ি দাদা দেখলে ক্রাশ খাই ওরম ব্যাপার, তার সাথে
খুবই ভালো লাগছে। অ্যান্ড মাটিতে এখানে আমার স্কুল জুনিয়র, আমরা এক সেম স্কুলে, সো এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না। So it's sort of a school reunion বলতে পারা যায়। ইয়েস, সো সেখানে দাঁড়িয়ে অ্যান্ড ও এত মন দিয়ে করছে অ্যান্ড এত তাড়াতাড়ি অ্যাডাপ্ট করে নিয়েছে ক্যারেক্টারটা। আর সেখানে যেটা হয় আর কি, কমে গেছে মানে এভরি ডে আমরা আরও বেশি করে সিনকে যাচ্ছি পুরো টিম, অ্যান্ড সেইটা আশা করি will reflect on.
হ্যাঁ, অলরেডি শুরু হয়ে গেছে এবং ঋত্বিক কতটা জমে উঠলো, মানে অন স্ক্রিন যদি বলো, অফ স্ক্রিন আরিয়ানের সাথে কতটা ফ্রেন্ডশিপ বা কেমন?
ফ্রেন্ডশিপ থেকেও বড় সিনিয়র হিসেবে যেটুকু, হ্যাঁ, কিন্তু বন্ডিংটা ভীষণ ভালো তৈরি হয়েছে।
খুবই ভালো।
এমনিও মানে সিনের বাইরেও আমরা আড্ডা দিচ্ছি বা দাবা খেলা হচ্ছে।
হ্যাঁ, দাবা খেলা হচ্ছে প্রচুর, মেকআপ রুমে ফাটিয়ে দাবা খেলা হয়।
ডেফিনেটলি দর্শকরা দেখেছে ভিডিও বোমাতে আমার খুব অদ্ভুত একটা চরিত্র এবং চরিত্রের নামও আমার সাথে মিল, ঋতুপর্ণা ঋতু। আর খুব খুব স্টাইলাইজড একটা চরিত্র, কিন্তু আবার খুব বাঙালি, খুব সুন্দরভাবে বাংলা কথা বলে, মিষ্টি করে কথা বলে, সবার সাথে ভালো ব্যবহার, কিন্তু তার ভেতরে কি চলছে সেটার জন্য দেখতে হবে ভিডিও বৌমা।
কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে এরকম একটা সিরিয়াল হচ্ছে, তো সেটা নিয়ে দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের বলবো যে এখন তো এইটাই যুগ যে সবাই রিলস করছে, ব্লগিং করছে। হয়তো আমি অতটা সাবলীল নই, কিন্তু এখানে যেহেতু প্রচুর বাচ্চারা আছে তাদের থেকে আমি শিখে নেব। বাট এই গল্পটা একদম অন্যরকম।
ভাইরাল হওয়ার এই সময়ে ভাইরাল বৌমা আর হ্যাঁ, ভিডিও বৌমা কিন্তু ভাইরাল হওয়ার চেষ্টা করছে, তো এটা নিয়ে তোমার কতটা আর কি এক্সাইটেড?
ভিডিও বৌমা, আমি আমার যতক্ষণে আমার লেজে পা পড়ছে ততক্ষণ ওরা যা ইচ্ছা করে করুক, ভাইরাল হোক আর যাই হোক, কিন্তু আমার যে প্ল্যান সেটা থাকবে, সেইখানে আমি কাউকে ঢুকতে দেবো না।
সে প্ল্যানের কিছুটা যদি হিংস দিয়ে দাও দর্শকদের,
হিন্টস আবার কি, দর্শক তো দেখতেই পাচ্ছে মহিলা কীরকম, এরকম একটা সাজগোজ আর ভেতরে ভেতরে যা চলছে সব কনস্পিরেসি, কিসকো নেই ছোড়েঙ্গে।
মানে দুজনের জীবনটাই ঝালাপালা করে দেবে।
দেখা যাক, তোমারটাও দিতে পারি।
লাস্টে দর্শকদের জন্য কি বলবে?
প্লিজ সবাই দেখো ভিডিও বৌমা, sun Bangla সন্ধ্যে 8টার সময়।
ভীষণ এনজয় করছি অবভিয়াসলি, বাট হ্যাঁ, ডেলি সোপ করা একটা ভীষণ খাটনির কাজ, কারণ প্রত্যেকটা দিন আমাকে সময় দিতে হয়। তো সেই জন্য সোশ্যাল মিডিয়া ভিডিও করাটা একটু কমে যায়, বাট আমি কোনো না কোনোভাবে ব্যালেন্স করার চেষ্টা করছি। আমি সেটে এসে প্রচুর BTS করছি। হ্যাঁ, অবভিয়াসলি আমার ভিডিও করতে যতটা এনজয় করি, ক্যামেরার সামনে এখানে করতে, এই নিয়ে this is my third serial, তো সেটাও ভীষণভাবে এনজয় করছি। আর আমার চরিত্রটা হচ্ছে আরিয়ানের কথা আগে বলে নিই। আরিয়ান ছোটবেলা থেকে আমার ক্রাশ ছিল। আমি ওকে ছোটবেলা, এবং আমার সাথে একটা কাজও করেছে, একটা শর্ট ফিল্ম করেছিলাম বহু বছর আগে। তো ছোটবেলা যাকে দেখে একটা হয় না দিল মে বাটারফ্লাই হচ্ছে, একটু মনে প্রজাপতি ফুটছে, একটু ভালো লাগা, একটু প্রেম প্রেম ভাব, একটা সেই পুচকি সুজাতার যে ফ্লেভারটা আছে না, সেই ফ্লেভারটা ওর কাছে পুরো। সে দেখলে আমি পাশের বাড়ি দাদা দেখলে ক্রাশ খাই ওরম ব্যাপার। তার সাথে আমি এখন রেগুলারলি কাজ করছি, সেইটা একটা খুব মানে কি বলবো, আমার কাছে ভালো একটা ফর্চুনেট আমি ফিল করছি নিজেকে। আর আমার চরিত্রটা ওর বন্ধু। আর মেন আমার এই সিরিয়ালটা করার একটা রিজন হচ্ছে এটা পুরো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের নিয়েই গল্পটা হচ্ছে। তো আমি নিজে একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে এটার পার্ট হতে পেরে আমার খুব ভালো লাগছে।
সব থেকে বেস্ট দিবা তো আমি অবভিয়াসলি।
আমার পরে হয় সেটা তুমি তো ওভার কনফিডেন্স যদি একটা মুভ থাকতো সেইটা হচ্ছে আমার মুভ।
আমি খেয়ে নিয়েছি।
সবাই এখানে ও
আমাদের দেবে দেবে, আপনারা ভাববেন না খালি থালা দিয়েছে, আমাদের প্রচুর খাবার।
নীলাঞ্জন, নীলাঞ্জন ফোনটা
সেই খাবারগুলো আমি এখানে পাচ্ছি।
আনন্দেই থাকি, মনে প্রাণে বাঙালি।
বাঙালি না
হচ্ছে আমাদের দুষ্টু মামা।
এই মামার সাথে শকুনি মামার একটু মিল আছে।
কিরম ভাবে হ্যাঁ শোনো ঘুরিয়েতে বললো, রোজা চলছে না তাই।
দিকে সব দিকে।